এরু সাইওয়াল, পাকিস্তানি পিঠে সাইওয়াল গরু। এই নাভি লতি আরো ঝোলটা বেশি, বুঝেছেন?
দামটা বেশি হয়ে যাচ্ছে।
না, এই গোটা একটু দাম বেশি হবে, কারণ এই গোটা তো আর মানে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ 5ই ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার SRTBD স্বাগতম। SRTBD অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পশুহাট। এখানে আসার পর দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুগুলো আমদানি আছে। আজকে সেগুলো দেখাবো এখানে কি কি জাতের ষাঁড় গরুগুলো আমদানি আছে, সেগুলো কেমন বয়সের, সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা।
কাকা কেমন আছেন?
এ আছে বাবা,
কাকা আজকে গরু কয় পিস নিয়ে আসছেন?
গরু 4 পিস আছে বাবা। একদিন কোয়ান ছিল বাপ,
ছিলাম এদিকে। কাকা এগুলা কি জাতের গরু? এগুলা কি খামার উপযোগী?
এরই একেবারে 25 সালের জন্য খামার উপযোগী গরু।
এবার কি ঈদে কি বিক্রি করা যাবে এগুলো?
জি জি, সব কটাই বিক্রি করা যাবে। মানে পাকিস্তানের পিঠে সায়ল গরু, আর কালারটা দেখেন এর অরিজিনাল সায়ল, মানে ও নাভি লতি সব দিক দিয়ে মানে কুরবানির উপযুক্ত গরু হবে। আর
কাকা এটা বয়স কতদিন হয়েছে? দাঁত কয় দাঁত?
বয়স দাঁত হয়ে 2 দাঁত আর একটা ভাই আছে।
একটা দাঁত ভাঙছে, চার দাঁত।
জি, 4 দাঁত।
এটাকে এখন আনুমানিক মাংস কেমন আছে?
মাংস এই 8 মনের মতন আছে।
8 মনের মতন মাংস আছে।
জি জি, দাম আছে 2,75,000।
এটা দাম চাচ্ছেন কত টাকা কাকা? 2,75,000। কেমন হলে বিক্রি করবেন?
এই 60,000 হলে বেচা যাবে।
60,000 হলে বিক্রি করবেন। এটা শাহিওয়াল জাতের ব্ল্যাক কালারের একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাকা এটা কি কালারের গরু? চকলেট কালারের দেখছি একটা।
এটি চকলেট কালার বাবা, এটি চকলেট কালারের গরু যাতে মানে খুবই ভালো।
জি, এটা
দাঁত 2 দাঁত পড়ে আছে, নাভি লতি সব দিক দিয়ে একদম পারফেক্ট, বুঝেছেন?
একদম পারফেক্ট।
সাইডে গরু ভালো আছে, বুঝেছেন?
এটা দাঁতে কয়টা?
এটি দাঁত 2 দাঁত হয়েছে বাপ।
দুই দাঁত। এটাকে মাংস কেমন আছে?
এটি মাংস আছে আপনার এই 7.5 মণ মতন আছে।
7.5 মণ মতন মাংস আছে।
জি, দাম আছে আপনার 2,45,000 টাকা।
এটা দাম চাচ্ছেন কত টাকা? 2,45,000 টাকা।
জি, আর একদম একদম খামারি ভাই জন্য 35,000 টাকা দাম পড়বে, 2,35,000।
কেমন হলে ঠিক আর একটু কমাই বলেন,
30,000 তোমার জন্যে।
30,000 টাকা হলে বিক্রি হবে।
জি,
ঠিক আছে, পরবর্তী গরুটা একটু দেখি। কাকা এটা কি জাতের গরু?
এরু সাইওয়াল, পাকিস্তানি পিঠে সাইওয়াল গরু। এই নাভি লতি আরো ঝোলটা বেশি, বুঝেছেন? ঝোলানো বেশি। এই দাঁত পড়ে 2 দাঁত।
দাঁতে দুইটা। এটা মাংস কতটুকু হতে পারে?
জি, এটি 7 মণ আছে বাবা।
7 মণ মতো মাংস আছে।
জি, এটির দাম আছে আপনার 35,000 টাকা।
এটা দাম চাচ্ছেন কত টাকা? 2,35,000।
জি,
টাকা। আগের চেয়েও কি দাম কি বর্তমানে বেশি নাকি?
না বেশি নাই শোনা, এখন কম না।
মাংসের দাম কমে, এই সেক্ষেত্রে এখন গরুর দাম এত বললে কি খামারিরা লাভ করতে পারবে?
এখন এই গোটা তো 100 বার মানে গোস্তর ওজনে বেচলেই লাভ হবে।
গোস্তের ওজনে বেচলে লাভ হবে।
জি জি,
তো এটা ফিক্সড কত টাকা রাখা যাবে?
30,000 হলে দেওয়া যাবে।
2,30,000।
জি,
কাকা আর একটু কমায় বলেন, একদম ফিক্সড।
একদম 5,000 টাকা কম হবে, 25,000।
25,000।
জি। আর একটা আনকমন গরু আছে,
জি দেখি চলেন। কাকা এটা কি জাতের গরু?
এটা আনকমন, এটা সাইওয়াল, পাকিস্তানি বিটি সাইওয়াল। সাইডে গরু মাথায় মানে আর অরিজিনাল আপেলের মতন শরীরটা পুরো।
এটা একটা আনকমন গরু, তাই তো?
জি,
কাকা এটা দাঁতে কয়টা?
এটি দাঁত হয়ে দুই দাঁত পাও।
দুই দাঁত। এটা মাংস কতটুকু আছে?
এটি মাংস আছে আপনার 6.5 মণ।
6.5 মণ। কত টাকা দাম চাচ্ছেন?
এটি 2,25,000 টাকা।
2,25,000। কাকা আমার মনে হচ্ছে দামটা বেশি হয়ে যাচ্ছে।
না, এটি এই গোটা একটু দাম বেশি হবে, কারণ এই গোটা তো আর মানে এর একটা কালার, এর গরুটা তো সৌন্দর্য বিক্রি হবে।
কত রাখা যাবে একদম?
এই 15,000 টাকা হলে দেওয়া যাবে শোনা।
15,000 টাকা হলে দেওয়া যাবে।
জি,
ঠিক আছে। কাকা আপনার কাছে যে চারটা গরু দেখছি, সাদা কালার আছে, কালো আছে, চকলেট আছে, সব ধরনের গরু আছে।
সব রকম।
আপনার কাছে চারটা গরু কেউ নেয়, কেমন রাখা যাবে পার পিস?
এই চারটে গরু যদি কোনো খামারে ভাই নেয়, বুঝেছেন, মানে পার পিস আমি 35,000 টাকা 500 টাকা দাম পড়বে, 2,35,500 করে।
জি কত? 2,35,500 টাকা।
জি,
আপনার ফোন নম্বরটা একটু বলতেন কাকা।
01752709257।
আপনার নাম?
আমার নাম আয়ুব আলী, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রাম নাম রংপুর, মুন্সিগঞ্জ থেকে রংপুর।
রং। ঠিক আছে কাকা, আপনার সাথে এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কালেকশন করে নিতে পারবেন।
জি, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে শোনা।
ঠিক আছে।